আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো শুরুতেই দেখে বুঝতে পাচ্ছেন আমি এই জগটা ক্লিন করব, তাই জগটার ভিতরে আমি কিছু লেবুর টুকরো দিয়ে দিলাম, দিয়ে অন করে দিলাম। জগটা পরিষ্কার করা হয় না কিছুদিন যাবত, মানে 3-4 দিন না করলে দেখা যায় যে ময়লা জমে যায়। তো লেবুটা মানে সিদ্ধ হয়ে মানে পানিটা বলক উঠে গিয়েছে। তো আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এই দেখুন থালা বাসনের অবস্থা, কিছুই ক্লিন করা হয়নি সকালে নাস্তা করার পরে। তো ভাবলাম যে এখন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আজকে মানে আমার বাচ্চা স্কুলেও গিয়েছে, মুশফিক স্কুলে গিয়েছে আজকে, কালকে থেকে স্কুল শুরু হয়েছে। তো সকালে ওকে স্কুলে দিয়ে এসে আর মানে করিনি, নাস্তা বানিয়েছি। নাস্তা বানিয়ে তারপরে আরও দুজন আছে, ওদেরকে নিয়ে খেয়েছি আমি। ওদের স্কুল এখনও খোলেনি, ওরা অনলাইনে ক্লাস করতেছে। তো এখন আমি সব কিছু এভাবে ক্লিন করে নিব। তারপর আমি জগটাকে মানে ক্লিন করে নিব। ওটাকে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখেছি, যাতে পানিটা গরম ভিতরে যাতে এটা মানে ময়লাটা আরও কিছুক্ষণ থাকলে যাতে তাড়াতাড়ি উঠে যায়, এর জন্য আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি এটাকে। তো এই তো সবগুলো থালা বাসন আমার ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি বেসিনটাকে ক্লিন করে নেব। প্রতিদিনই তো এভাবে কাজগুলো আমাদের করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত কাজের আর আমাদের কোনো শেষ নাই। তো এই তো মানে ক্লিন হয়ে গিয়েছে। এখন আমি জগটাকে ক্লিন করে নেব। এই দেখুন লেবুটা সিদ্ধ হয়েছে। এটাকে আমি এখন একটু পানি দিয়ে দিলে দেখুন ভিতরের ময়লাগুলো উঠে যাচ্ছে সাবান ছাড়াই। তো এখন আমি আবার একটু সাবান দিয়ে মেজে নেব এটাকে। এ দেখুন একদম ক্লিন হয়ে গিয়েছে। তো আমি ওভেনটাকেও পরিষ্কার করে নিব এভাবেই, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে তেমন কোনো মানে রান্না বান্নার রেসিপি বা কিছুই আপনাদের সাথে শেয়ার করব না, আজকে শুধু এই কাজগুলোই শেয়ার করব বা করতেছি। রান্না বান্না তেমন নেই আজকে। এদিকে আমি ভাতও চুলায় বসিয়ে দিয়েছি, আমার ভাতটাও হয়ে গিয়েছে। তো আমি এগুলো সব কাজ সেরে তারপর আবার আমি স্কুলে যাব মুশফিককে আনতে। তো এই দেখুন জগটা একদম সুন্দর ক্লিন হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে নতুন, চকচক করতেছে আর কি। তো এখানে আমি কিছু লেবু কেটে নিয়েছি একটা বাটির মধ্যে আর পানি দিয়েছি। এখন আমি এটাকে ওভেনের মধ্যে 2 মিনিটের মতো, 2-3 মিনিটের মতন মানে গরম করে নিব, ভিতরে যাতে একটা টেম্পারেচার সৃষ্টি হয় সেজন্য, মানে গরম একটা ধুমা হয়, কারণ ওটা হইলে কি দেখা যায় ওভেনটা পরিষ্কার করতে সহজ হয়ে যায়। তো এই দেখুন পানিটার থেকে ধুমা বের হচ্ছে। তো এখন এগুলো হয়েছে। তো এখন আমি এটাকে ক্লিন করে নেব।
তো এই তো ওভেনের প্লেটটা আমি একটু মেজে নিচ্ছি। তো ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে খুবই ভালো লাগে, উৎসাহ লাগে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো এই তো আমার ওভেনটাও ক্লিন করা হয়ে যাচ্ছে, মানে করে নিয়েছি। ভিতরে এইভাবে প্রতিদিন যদি গুছিয়ে নেওয়া হয় তো কাজগুলো বেড়ে থাকে না। তো এই তো আমি চুলাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আমার ভাত রান্নাটা হয়ে গিয়েছে। তো এই তো পরিষ্কার হয়ে গিয়েছে, সাবান দিয়ে করে মেজে নিয়েছি। তারপর আমি এটাকে একটু টিস্যু দিয়ে মেজে নিচ্ছি। মানে টিস্যু দিয়ে মোছা দিলে একদম মানে চুলাটা একদম চকচকা হয়ে যায়। আর এদিকে মশলার বাটিগুলো, বয়রমগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি, ময়লা হয়ে গিয়েছিল। তো এই তো সব কিছু গুছগাছ হয়ে গিয়েছে। তো এখনকার মতন এখানে ক্যামেরাটা আমি অফ করে দিব, আবার হয় বিকেলে অন করব ইনশাল্লাহ। তো এই তো সব কিছু আমার ক্লিন করা হয়ে গিয়েছে, এই দেখুন। তাই তো বিকালবেলা এখন জোহরের পরে গোসল নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে বিকালে আবার একটু ভিডিওটা অন করলাম। এই দেখুন আমার গাছগুলোর কি অবস্থা শীতের কারণে। আজকে আবার একটু বাইরে অন্ধকার হয়ে আছে। এ দুদিন ভালোই গরম গিয়েছিল, কিন্তু আজকে থেকে আবার ঠান্ডা ঠান্ডা শুরু হবে নাকি। তো গাছগুলোর অবস্থা 12টা বেজে যাচ্ছে আমার। এই দেখুন আকাশের অবস্থা পুরোই মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। তো আমি বারান্দা থেকে কিছু কাপড় আছে সেগুলো নিয়ে যাব। আজকের আবহাওয়াটা মানে আজকের থেকে ঠান্ডা শুরু হবে, তবে অন্য অন্য দেশের তুলনায় আলহামদুলিল্লাহ আমাদের গ্রিসে খুবই ভালো আবহাওয়া, ওয়েদার। রবিবারে তো মানে খুব ভালো ওয়েদার ছিল, একদম মানে গরমের সময়ের মতন ছিল এমন অবস্থা। তো এই তো আমি কাপড়গুলো নিয়ে এসেছি, এখন আমি কাপড়গুলোকে একটু ভাঁজ করে নেব। তো এই আজকের মতন আমার এখানে ভিডিওটা আমি শেষ করে দেব, আর কোনো কাজ নেই আজকে আমার। তো এখন আমি এগুলোকে গুছিয়ে নিচ্ছি, গুছানো হয়ে গিয়েছে এই দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, এই কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।